এঁচোড়ের বুকের অংশ আর কখনো ফেলে দেবেন না। এঁচোড়ের বুকের এই অংশ দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর তৈরি করে রাখতে না রাখতেই কিন্তু ফুরিয়ে যাবে। কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না এটি এঁচোড় দিয়ে তৈরি। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এঁচোড়ের এই বুকের অংশটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে সেদ্ধ হতে দেব। আমি এঁচোড়ের বুকের অংশগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে আমরা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে এঁচোড় দিয়েও সেদ্ধ করে নিচ্ছি। এঁচোড়ের রেসিপিটা আমি অন্য আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে আমরা এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। এবার এঁচোড়টাকে আমাদের ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এঁচোড়ের ভেতরের অংশটাকে ঠান্ডা করে নেওয়ার পরে চাকুর সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ছোট্ট ছোট টুকরো করে আমি এঁচোড়ের ভেতরের অংশটাকে কেটে নিয়ে একটা মিক্সার জারে দিয়ে একটু দানা দানা মতন থাকে সেই রকমভাবে পিষে নেব। দেখুন ঠিক এই রকম হবে। অতিরিক্ত আমাদের স্মুথ করার কোনো দরকার নেই, একটু দানা দানাভাবে আমাদের এটাকে পিষে নিতে হবে। এবার এইটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এঁচোড়ের এই ভেতরের অংশটা দিয়ে যে এমন একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে, আপনারা যদি একবার পুরো ভিডিওটা দেখেন আপনারা ভাববেন আপনারা এতদিন কেন এটা ফেলে দিতেন। আমি সমস্ত এঁচোড়ের ভেতরের অংশটাকে ভালোভাবে পিষে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমাদের ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে লাল করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা, রসুন, জিরে আর লঙ্কা একসাথে সুন্দরভাবে বেটে নিয়েছি আর তার সাথে কিছু কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কাটা বেশি বা কম দেবেন। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এঁচোড়ের ভেতরের অংশটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সুন্দরভাবে কিন্তু আমাদের একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমাদের আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলার সাথে আমি এঁচোড়টাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমি ময়দার মধ্যে অল্প করে জল দিয়ে একটা ঘোলের মতন তৈরি করে নিয়েছি, সেটাকে আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুরও ব্যবহার করতে পারেন, এটা দিলে এর মধ্যে একটা বাইন্ডিং আসবে। সুন্দরভাবে এবার দিয়ে কষিয়ে নেব। আমি একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্টের মতন আমি তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, তার জন্য রেসিপিটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। এঁচোড়টাকে তৈরি করে নেওয়ার পরে আমি ঠান্ডা করে নিয়েছি আর হাতের সাহায্যে এইরকমভাবে গোল গোল আকার দিয়ে নিয়েছি। দেখুন আমি কীরকমভাবে তৈরি করছি, এরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। সমস্তগুলোকে আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি আর গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমরা যেই গোল গোল বলগুলো তৈরি করেছি তার গায়ে আমি ময়দার যে পেস্টটা তৈরি করেছি সেটাকে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পরে ভালোভাবে তার চারিপাশে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। হাতের সাহায্যে আমি ব্রেড ক্রাম লাগিয়ে নেব। আমি এখানে রেডিমেড ব্রেড ক্রাম ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি ব্রেড মিক্সিতে ঘুরিয়েও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। সবগুলোকে ঠিক আমি এরকমভাবেই তৈরি করে নেব। আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ময়দার পেস্টের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে, তারপর ভালোভাবে চারিপাশে চেপে চেপে ব্রেড ক্রাম লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে এইরকমভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার গরম হয়ে যাওয়া তেলের মধ্যে এক একটা করে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা যদি তৈরি করে একবার খান, আপনারা আর কখনও এঁচোড়ের বুকের অংশ ফেলে দেবেন না। চা হোক কিংবা কফি, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনি যদি কাউকে এটি তৈরি করে খাওয়ান, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটি কী দিয়ে তৈরি। আপনারা এইরকমভাবে ব্রেড ক্রাম লাগিয়ে ফ্রিজে এটি সংরক্ষণ করে রেখেও দিতে পারেন। অনেক দিন আপনারা এরকমভাবে রেখে দিতে পারেন। যখন খাওয়ার ইচ্ছা হবে আপনারা ফ্রাই করে খেতে পারবেন। সুন্দরভাবে এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নেব। এইরকমভাবে এঁচোড়ের এই স্ন্যাক্সটা আপনারা অবশ্যই তৈরি করবেন। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে। সবগুলোকে আমি সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। আপনারা চায়ের সঙ্গে অল্প টমেটো সসের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।